আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে দেখছেন, যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সানি আবার চলে আসলাম Joutho collection একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আপনাদের প্রতীক্ষা পর শেষ। আজকে আমরা নিয়ে চলে আসলাম কিছু one piece Jaipuri cotton kurti কালেকশনের। তো খুব অসাধারণ কিছু প্রিন্ট, অসাধারণ কিছু ডিজাইন, হাইনিক এবং ভি শেপের মধ্যে খুব সুন্দর কিছু ডিজাইনের মধ্যে একদম অরিজিনাল কটনের মধ্যে জয়পুরি কিছু হিউজ কালেকশন নিয়ে চলে আসলাম। যারা আমাদের থেকে ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চান, হোলসেল নিতে চান, তাদের মোস্ট welcome. আপনাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বাকি ডিটেলস আমরা ফোনে বলে দিব। এবং খুব সুন্দর একটা প্রাইস থাকবেন যেন আপনারা খুব রিজনেবল প্রাইসে সেল করতে পারেন এবং প্রফিট মার্জিনটা আপনারা ভালো করতে পারেন। এবং যারা অনলাইন থেকে আমাদের পাশে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে, তাদের জন্য আজকে একটা আসলেই ধামাকা অফার থাকবে যেন আপনারা সবাই যেন এই কুর্তিগুলো পারচেস করতে পারেন। One piece Jaipuri kurti collection আমাদের 38 থেকে আমাদের এই 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। যাদের যেই সাইজ দরকার ইনশাল্লাহ আমাদের মেনশন করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের যেটা দরকার কাইন্ডলি কেউ মিস করবেন না। আমাদের ভিডিও থেকে আপনাদের যেই কুর্তিটা পছন্দ, যে কালারটা পছন্দ, সেই কালারের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আপনাদের অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং নাম দিয়ে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন এবং পাঠাওয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। যা যেটা সুবিধা আমাদের রিকমেন্ড করে দেবেন, আমরা সেইখানে সেই পারচেস করে থাকবো। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে নিক পোর্শনে একটা ভি শেপের মধ্যে কাজ থাকবে এবং লেস থাকবে, লেস ওয়ার্ক থাকবে এবং স্লিপ পোর্শনের এই লোয়ার পার্টে আপনার লেস ওয়ার্ক থাকবে। এবং এটা হচ্ছে গিয়ে হাইনেক। আমাদের 2 থেকে 3টা ডিজাইনের হচ্ছে কুর্তি হবে। যারা হাইনেকের মধ্যে পছন্দ করছেন without any lace work, without any কাজ, এটা তাদের জন্য। এবং সাইড দিয়ে আমাদের প্রতিটা কুর্তিরই এই পকেট থাকবে, সাইড দিয়ে আমাদের প্রতিটা কুর্তিরই পকেট থাকবে। যারা মোবাইল টোবাইল বা মোবাইল ইউজ করেন বা সচরাচর অনেকে পকেট পছন্দ করে, অনেকে আমাদের রিকমেন্ড করে ভাই সাইডে পকেট হলে ভালো হয়, আমাদের অনেক কিছু ক্যারি করতে সুবিধা হয়। তো আমাদের প্রতিটা কুর্তিরই সাইড দিয়ে পকেট থাকবে একপাশে এবং গলার ডিজাইন থাকবে হচ্ছে গিয়ে ভি শেপের মধ্যে, কিছু থাকবে হাইনেকের মধ্যে। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার এবং প্যানেলে কিছু লেস ওয়ার্ক থাকবে যেটা খুব সুন্দর। প্রতিটা কুর্তিরই হচ্ছে গিয়ে আপনার পকেট থাকবে। এটা ছিল আপনার ব্লু শেপের মধ্যে, খুব সুন্দর ডিজাইনের, খুব সুন্দর প্রিন্টের। আমি আবারও বলে দিচ্ছি, সবগুলোই অথেন্টিক অরিজিনাল জয়পুরি পিওর যে কটন বলি আমরা, পিওর কটনের। আমি এটুক মেনশন করে দিচ্ছি যে বাজারে এখন লোকাল জয়পুরি এখন ছড়াছড়ি অভাব নাই। আপনারা হয়তো 600 টাকায়, 700 টাকায় এখন লোকাল জয়পুরি সেল করছে, যেটা অরিজিনাল জয়পুরি নাম করে। আপনারা যারা জয়পুরি পরে অভ্যস্ত, জয়পুরি ফ্যাব্রিক্সগুলো পরে অভ্যস্ত, তারা হয়তো কাপড় দেখতে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। বাট এটুক আমি আমাদের এই ভিডিও থেকে আমি সানি আপনাদের কনফার্ম করে দিচ্ছি, আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন এগুলো সবই অথেন্টিক অরিজিনাল জয়পুরি। আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা নিজেরা ফ্যাব্রিক্স ইম্পোর্টার, আমরা নিজেদের কাপড় দিয়ে এগুলো মেড হয়। খুব সুন্দর ডিজাইনে, খুব সুন্দর কালারে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এই কুর্তিগুলো করা হয়েছে। যাদের যে কালার পছন্দ, আমাদের কালারের কোনো শেষ নেই, আমাদের প্রিন্টের কোনো শেষ নেই। আমাদের মিনিমাম 200 থেকে 300 প্রিন্ট, যেটা আমি এটুক চ্যালেঞ্জ করে বলতে পারি অরিজিনাল জয়পুরীর মধ্যে কোনো বাংলাদেশের কোনো দোকানে, কোনো অনলাইন শোরুমে এত প্রিন্টের মধ্যে কুর্তি দেখানো কারো পক্ষেই সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। কজ আপনারা যখন, আমি মাত্র আমার 100 ভাগের মধ্যে আজকে 10 ভাগ দেখিয়ে দিচ্ছি, বাকি 90 ভাগ বাকি আছে, ওগুলো আমরা ইনশাল্লাহ এক ভিডিওতে দেখানো সম্ভব না। ইনশাল্লাহ আপনারা যারা শপে আসবেন তারা হয়তো প্র্যাকটিক্যালি আমাদের দেখতে পাবেন। আর ইনশাল্লাহ আমরা ভিডিওতে one by one, part to part ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা চান। তো আমরা যেহেতু রেগুলার এখন ভিডিও আপলোড করে থাকি, তো আশা করি আপনারা অতি শীঘ্রই আমাদের নেক্সট পার্ট 2 কুর্তি ভিডিওগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে দেখতে পারবেন। তো আপনাদের আবারও বলে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট একটা মেসেজ, ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রোডাক্ট 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়া ব্ল্যাকের মধ্যে ডোরাকাটার একটা স্টেপের মধ্যে পিক, খুব সুন্দর, জেব্রা কাট বলে এটাকে, জেব্রা প্রিন্ট বলে, খুব সুন্দর একটা প্রিন্ট। যাদের ব্ল্যাক কালার পছন্দ, যাদের রেড কালার পছন্দ, যাদের লাইট কালার পছন্দ, যাদের মেরুন কালার পছন্দ, যাদের গ্রিন পছন্দ, সব কালারই আমাদের মধ্যে অ্যাভেলেবেল। যার যে কালার দরকার এবং যার যে সাইজ দরকার কাইন্ডলি আমাদের মেনশন করে পাঠিয়ে দিবেন। খুব অসাধারণ একটি প্রিন্ট, দেখতে খুব সুন্দর লাগছে, খুব স্ট্যান্ডার্ড লাগছে, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। যারা রেগুলার ওয়্যার করতে চাচ্ছেন, যারা অফিসে যাচ্ছেন বা যারা নর্মালি ক্যাজুয়ালি পরতে চাচ্ছেন এবং যারা স্কুল ডিউটি করছেন, সবার জন্য এগুলা ওয়্যার করার মতো। এটা হচ্ছে গিয়া মেরুন কালারের ড্রেস, মেরুন কালারের একটি কুর্তি, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়া ব্ল্যাকের মধ্যে একটা কুর্তি। এটা হচ্ছে গিয়া ভি শেপের মধ্যে হাইনিকের মধ্যে কাজ, খুব সুন্দর হোয়াইট লেসের মধ্যে ওয়ার্ক, একদম প্যানেলের মধ্যে থাকবে হোয়াইট লেস, এই স্লিপের মধ্যে থাকবে লেস ওয়ার্ক এবং নিক পোর্শনে থাকবে লেস ওয়ার্ক। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক ডিজাইন, খুব সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। এখন আমরা দেখিয়ে দিব সেকেন্ড অ্যানাদার ওয়ান। এটা হচ্ছে গিয়ে আপনার বটল গ্রিন, বটল গ্রিনের মধ্যে ব্লু, বটল গ্রিনের মধ্যে ব্লু, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, প্রিন্টটা খুব অসাধারণ। যাদের যে কালার পছন্দ, কালারের কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ আমাদের এই কুর্তি কালেকশনে কালারের কোনো শেষ নাই, বাসায় রেগুলার ওয়্যারের মতো। এবং I think যারা আমার স্টুডেন্ট আপুরা রয়েছেন, তারা যারা রেগুলার ক্লাস করছেন, যারা রেগুলার ইউনিভার্সিটিতে যাচ্ছেন, রেগুলার ওয়্যারের জন্য এই ওয়ান পিস কুর্তিগুলো একদম বেস্ট কালেকশন। আমি মনে করবো এগুলোর থেকে বেস্ট কালেকশন তাদের জন্য আর কিছুই হতে পারে না। কজ আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে যে প্রাইসটা আমরা দিচ্ছি, এই প্রাইসটার মধ্যে আপনারা এই ড্রেসগুলো খুব সহজেই পারচেস করতে পারবেন আমাদের থেকে খুব সুন্দর করে। তো এই প্রাইসগুলো অরিজিনাল জয়পুরি প্রাইসগুলো থাকবে অনলি 690 টাকা। 690 টাকা থাকবে আমাদের প্রাইস। এটা হচ্ছে গিয়ে আমাদের হোলসেল প্রাইস, এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। আপনাদের দিচ্ছি হচ্ছে গিয়ে একদম রিটেলের দামে, আপনাদের হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের রিটেলের দামে। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি যে একদম প্রাইসটা যেন আপনাদের সব থেকে ডিফারেন্ট থাকে, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকে, যেন আপনারা সবাই আমার থেকে, আমার এই সব থেকে আপনারা সবাই পারচেস করতে পারেন এবং ইজিলি ওয়্যার করতে পারেন। এই ড্রেসগুলো আমরা একটু চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে যে লোকাল জয়পুরি ফ্যাব্রিক্সের কাপড়গুলো হয়, যেগুলো ওয়ান পিস ক্রিয়েট হয়, ওগুলোর থেকে হাজার মাচ বেটার গুণের একটা হচ্ছে গিয়ে ফ্যাব্রিক্স। এবং লোকাল যে জয়পুরিগুলো সেল হয় ওগুলোই নর্মালি সচরাচর আপনারা বিভিন্ন অনলাইন পেজ, বিভিন্ন শোরুমে দেখলে বুঝতে পারবেন যে ওগুলোর প্রাইস থাকে 600 থেকে 650 এবং 700 টাকা। আমি আমার অরিজিনাল এই কটনের জয়পুরিগুলো প্রাইস দিচ্ছি 690 টাকা, একদম অরিজিনাল অথেন্টিক কাপড়ের জয়পুরি ফ্যাব্রিক্সেরগুলো, যেগুলো কারো পক্ষে কোনোভাবেই কোনো দিন সম্ভব না। তো কাইন্ডলি যারা যারা নিতে চাচ্ছেন এই প্রাইসের মধ্যে কেউ ভিডিওটা দেখে এই কুর্তিগুলো পারচেস করা মিস করবেন না। খুব সুন্দর ডিজাইন, আপনার রেগুলার ওয়্যার করতে পারবেন, বাসা বাড়িতে পরতে পারবেন, অফিস ওয়্যার করতে পারবেন এবং ইউনিভার্সিটি যারা ক্লাস করছেন আপুরা বোনরা তারা ইজিলি ওয়্যার করতে পারবেন। যে কোনো প্যান্টের সাথে একটা জাস্ট একটা সাদা ওড়না, একটা সাদা প্যান্ট বা ম্যাচিং করে যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর করে এই কুর্তিগুলো ওয়্যার করতে পারবেন। অসাধারণ ডিজাইন, অসাধারণ প্রিন্ট এবং পিওর জয়পুরের মধ্যে অরিজিনাল কালেকশন। এই 690 টাকার মধ্যে এই ড্রেসটা কেউ মিস করবেন না। আমি আবারও বলে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রাইস থাকছে অনলি ফর ভিডিওর জন্য, অনলি ফর ভিডিওর জন্য এই প্রাইসটা। আমাদের অনলাইন শোরুমে যখন আপনারা প্র্যাকটিক্যালি আসবেন হয়তো এই প্রাইসগুলো থাকবে আমাদের 990 টাকা, 990 টাকা থাকবে আমাদের অরিজিনাল প্রাইস। বাট আমি ভিডিওর জন্য, যারা ভিডিও দেখে আসবেন জাস্ট খালি মেনশন করতে হবে আমি ভিডিও দেখে আসছি বা আমাদের ভিডিওর প্রোডাক্ট শো করানো দরকার, তখন আমরা হচ্ছে গিয়ে আপনাদের প্রাইসটা দিয়ে দিব অনলি 690 টাকা। কেউ মিস করবেন না পুরা বোনরা। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট। আশা করি আমাদের নেক্সট পার্ট 2 ভিডিওতে আমাদের নেক্সট প্রোডাক্টগুলো আপনাদের দেখিয়ে দিব। যারা যারা আমাদের থেকে কুর্তি পারচেস করতে চাচ্ছেন ওয়ান পিস কুর্তিগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ব্যবসার জন্য চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে ফিজিক্যালি এসে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখে যেটা পছন্দ ওই ড্রেসগুলো আপনাদের বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, গোল গলার মধ্যে। আমাদের তিনটা প্যাটার্নে কুর্তি হয় জয়পুরের মধ্যে, একটা গোল গলা, একটা হাইনিক, একটা ভি শেপের মধ্যে হাইনিক। যার যেটা পছন্দ জাস্ট খালি বলে আমাদের মেনশন করে দেবেন। আমাদের ইস্টার্ন মল্লিকা, আমাদের শপ হচ্ছে কি ইস্টার্ন মল্লিকা লেভেল 1, দোকান নাম্বার হচ্ছে গিয়ে 60 59। যারা নিতে চাচ্ছেন ডাইরেক্ট ফিজিক্যালি এসে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।